না মসজিদ বাঙ্গা, বাঙ্গায় আল্লাহর কাবাঘর, বাঙ্গায় আল্লাহর কাবাঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্বভুবন। খুশি রাখতে মানুষের মন সাজাইলেন আল্লাহ বিশ্বভুবন। ফেরেশতাগণ সেজদা করে, ফেরেশতাগণ সেজদা করে, মকরণে পায় লান্নতের ঘর। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। জোরে বলেন।